আমার বোন মক্কাতে আছে, তাকে দেখতে পাবো না,
আর মদিনা যেতে পারবো না। ঘাবড়াস না ইব্রাহিম, ঘাবড়াস না, এটাও শেষ পর্যন্ত মানুষ আছে। দোনো ভাই পা ধরে পড়ে যাব, চাচা আমাদেরকে মারিয়েন না, টাকার দরকার থাকলে বিক্রি করে দেন।
এ বাবা, দোনো বাচ্চা যেন ওই হারিসের পা ধরে পড়ে, চাচা আমাদের দোনো বাচ্চাকে বিক্রি করে দেন চাচা, অনেক টাকা পাবেন, আপনার বাড়িতে টাকা দিয়ে ভরে যাবে,
আমাদের মারিয়েন না চাচা, ওরা লোভী রওজা শরীফ যাবো গো চাচা, আজকে আমাদের পেটে দানা পানি না। বলি আমাদেরকে মেরে ফেলে দিতে পারে, যদি কথা কম বলি তো বুঝি ছেড়ে দিতে পারে। চাচা গো, একবার আমাদের ছেড়ে দেন চাচা, আল্লাহর কসম বলছি, এখনো যদি ছেড়ে দেন চাচা, আপনাকে আমরা হাউজে কাউসারের পানি পিলিয়ে দেব।
এ বাবা, হারিস পাপি গুনেগার, চট করে বাবা লালটেন ধরালো, লালটেন ধরিয়ে ঘর ঘরের কোনার ঘরের কাছে গেল, তালাকে ভেঙে দেওয়া হলো। তালা ভেঙে দেওয়ার পরে মুসলমান যেন বাচ্চা দুটা যেন এরকম বসে বসে এরকম বসে বসে যেন এরকম জড়িয়ে ধরে আছে। কোন বাচ্চা যেন হঠাৎ করে লোকটাকে দেখে ভিতর কলেজা চমকিয়ে গেল। ওই হারিস বলেছিল, বলেছে ও বাচ্চা তোরা কে? বলে বাচ্চা দুটা বলছেন, বলে চাচা আমরা হলাম ইমাম মুসলিমের বেটা। এ বাবা, যেমনি ইমাম মুসলিমের বেটা বলা নাই, পড়াশ করে থাপড় মারলো।
বাচ্চা দুটা বাবা, বল তোরা এরকম করে চিৎকার কেন করলি বাবা? আমাদের চিৎকার মারাটা সব ভুল হয়ে গেল। দোনো বাচ্চা যেন বুকে বুকে লেগে যেন শুয়ে আছে বাবা, ঘুমিয়েছিল।
চিৎকার কেন মেরেছিল শুনুন, দোনো বাচ্চা যেন ঘুমিয়ে স্বপ্ন দেখছিল, স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখে বাবা যেন চিৎকার মেরে উঠেছে।
বাবা চিৎকার মেরে উঠেছে। বড় ভাই মোহাম্মদ জিজ্ঞেস করলেন, ইব্রাহিম রে, তুই চিৎকার কেন মারলি ভাই, কিসের জন্য চিৎকার মারলি? ছোট ভাই বলল, ভাই আমি চিৎকার মারলাম, জানিস একটা স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখলাম? বলে ভাই আমি বিছানায় শুয়েছিলাম আর আমার আব্বাকে নবীজি বলছেন, ও মুসলিম, তুমি চলে আসলে মুসলিম, তো তোমার বেটা দুটা কই? তো জানো আমার আব্বাকে বল, আমার আব্বা বলছে আমার নবীজিকে, হুজুর আমি চলে আসলাম হুজুর, আর আমার ছেলেরাও চলে আসবে হুজুর, আমার বাচ্চারাও চলে আসবে। জানো এই কথাটা বলার পরেই আমি যেন দেখছি যে আমাদের আমাকে কে যেন হত্যা করছে। বলুন সুবহানাল্লাহ। এ ইব্রাহিম, ওরে ভাই ইব্রাহিম, আল্লাহ আল্লাহ আমাদের মনের আশা পূরণ করো না। তুই যেটা স্বপ্ন দেখলি ভাই, সেটা স্বপ্ন আমিও দেখলাম। দোনো বাচ্চা যেন একই স্বপ্ন দেখেছে। দুই বাচ্চার যেন গালের থাপড় মেরে মেরে যেন মুসলমান রক্ত বের করে দিয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চা, ছয় বছর আট বছরের ছেলে কত বড় হবে রে বাবা, এমন করে মেরেছে, এমন করে মেরেছে মুসলমান। এবার দোনো বাচ্চাকে গাছের কাছে এসে দোনো বাচ্চাকে যেন বেঁধে রশি দিয়ে বাঁধলো। চুলের ঝুঁটি ধরে মুসলমান চুলের চুলে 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 যেন বেঁধেছে, দোনো বাচ্চাকে যেন এমনি করে রশি দিয়ে মুসলমান বেঁধেছে। আর বলল, এই যে যতক্ষণ পর্যন্ত রোদ উঠবে, রোদে রোদে বালু ছিল, এ বাবা পায়ের তলায় বালুর মাটি ছিল, এত তাপ এত তাপ, ওই তাপে যেন দুই বাচ্চাকে যেন দাঁড়িয়ে রেখেছে মুসলমান। দোনো বাচ্চা চলো বাবা আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে। চাচা ছেড়ে দেন না চাচা। বড় ভাই বলছে, চাচা গো, এটা ভাই আমার দুধ খাওয়া শিশু ভাই, একটু রহম করেন না চাচা। ছেড়ে তোদেরকে ছাড়ো। এ বাবা, ছোট ভাই বলে, ও চাচা, আমার নবীর ওয়াস্তা দিয়ে বলি, আমার আব্বার ওয়াস্তা দিয়ে বলি, একটু যদি জান্নাত চাও চাচা, আপনার হাত ধরে বলি চাচা, আজকে যদি ছেড়ে দেন চাচা,
তবে আমরা আল্লাহর কসম বলি চাচা, আপনাকে জান্নাতের টিকিট দিয়ে দেব। চাচা গো, একবার আমাদের ছেড়ে দেন চাচা, জীবনে এই কুফা পা দেব না।
চাচা একবার ছেড়ে দেন চাচা, আর কুফায় পা দেব না। ছোট্ট বাচ্চা যেন কুচি হাত জোড় করে এমনি করে দাঁড়িয়ে গেছে, চাচা আর জীবনে আপনাদের এই কুফাতে আসবো না। পাটাপাট পাটাপাট চামাটা মারছে ছোট ছোট বাচ্চা, চুলের ঝুঁটি ধরে এমনি করে মুসলমান দোনো বাচ্চাকে চুলের ঝুঁটি ধরে এমনি করে আছাড় ধরে মেরে দিয়েছে।
চুপচাপ বলছি না,
চুলের ঝুঁটি ধরে এমনি করে দোনো বাচ্চা এইরকম করে যেন জমিনে ভাগ করে মেরেছে, দোনো বাচ্চা যেন মা বলে চাচিয়ে উঠেছে। বাচ্চা দুটা যেন এমনি করে চাচিয়েছে, বাচ্চা দুটা যেন কেউ নাই। স্ত্রী যেন মুসলমান তার স্বামীর পা ধরে পড়ে গেল। স্বামী গো, যত আপনি মারবেন কাটবেন আমাকে, টুকরো টুকরো করে দেন, মাথাকে কেটে ফেলে দেন, হাতকে কেটে ফেলে দেন। ওই বাদী বলছে, ও চাচা, ও মালিক, বাচ্চা দুটাকে আমি নিয়ে এসেছি, আমি এই কথাটা বলেছি, আমি তোমাদের কিছু হতে দেব না। ও মালিক, একবার বাচ্চা দুটাকে ছেড়ে দাও না, আমি আপনার হাত ধরে পা ধরে পা ধরে পড়ে আছি।
বাদিটাকে এমনি করে এমন জোরে লাত মারলো, এমন করে লাত মেরেছে, বাড়ি দুটা যেন দূরে গিয়ে পড়লো। বাড়ি দুটা দূরে গিয়ে পড়েছে মুসলমান। বাদি দূরে পড়লো, বাদির বুকে ব্যথা। বাদি বললে, ওরে ইবনে জিয়াদের কুত্তা, যদি বাচ্চা দুটাকে না ছাড়ো হাসরে কেমন করে জবাব দিবি রে? এ হরে, বাচ্চা দুটাকে ছেড়ে দাও। রাগে যেন আরে যেন ওই বাদিটার কাছে চলে গেল, মেয়েটার কাছে চললো, এমন করে লম্বা করে তালওয়ার মারলো।
গরিব মেয়েটার যেন জীবন খানা শেষ করে দিল। বিবি এসে বলে, ও স্বামী, আপনি এরকম কেন করলেন? বিবিকে এমন করে তালবার মারলো, বিবি যেন মুসলমান জখমি হয়ে দূরে পড়ে গে। সবাই দুই বাচ্চার সামনে তালোয়ার ঘুরাঘুরি করে। ছোট ভাই বলছে, বড় ভাই, এই লোকটা আমাদের ছাড়বে না, মেরে দে। আর মদিনা যেতে পারবো না, নানার কাছে যেতে পারবো। আর আমার বোন মক্কাতে আছে, তাকে দেখতে পাবো না, আর মদিনা যেতে পারবো না। ঘাবড়াইস না ইব্রাহিম, ঘাবড়াইস না, এটাও শেষ পর্যন্ত মানুষ আছে। দোনো ভাই পা ধরে পড়ে যাব, চাচা আমাদেরকে মারিয়েন না, টাকার দরকার থাকলে বিক্রি করে দেন।
এ বাবা, দোনো বাচ্চা যেন ওই
হারিসের পা ধরে পড়ে, চাচা আমাদের দোনো বাচ্চাকে বিক্রি করে দেন চাচা, অনেক টাকা পাবেন, আপনার বাড়িতে টাকা দিয়ে ভরে যাবে, আমাদের মারিয়েন না চাচা। ওরা নবী রওজা শরীফ যাবো গো চাচা, আজকে আমাদের পেটে দানা পানি না।
এ বাবা, দোনো বাচ্চার পেটে এমন করে এক তালওয়ারে নুকি মেরেছে।
বড় ভাই হারিস বলছে, মোহাম্মদ রে, তুই কথা বলিস না রে মোহাম্মদ, যদি আমরা বেশি বেশি বলি আমাদেরকে মেরে ফেলে দিতে পারে, যদি কথা কম বলি তো বুঝি ছেড়ে দিতে পারে। চাচা গো, একবার আমাদের ছেড়ে দেন চাচা, আল্লাহর কসম বলছি, এখনো যদি ছেড়ে দেন চাচা, আপনাকে আমরা হাউজে কাউসারের পানি পিলিয়ে দেব।
ও চাচা, তোর বাচ্চা ছোট্ট ছোট্ট বাচ্চা, আট বছরের ছেলে, ছয় বছরের ছেলে মামা হারিসের পা ধরে পড়লো। হারিস যেন বাবা মায়া দয়া হলো না। দোনো বাচ্চা দোনো বাচ্চাকে মুসলমান গাদ্দার উপরে যেমন দুই দিকে পটলি করে সামান বুঝে। এ বাবা মোহাম্মদ বড় ভাইয়ের দুই হাত, ছোট ভাইয়ের দুই হাত খানা বেঁধে দাও।
গাদ্দার পিঠের উপরে বসিয়ে দিয়েছে, হাত খানা যেন গাদ্দার পিঠের উপরে। দুটো জন যেন গাদ্দার দুই সাইডে যেন ঘোড়ার দুই সাইডে ঘোড়ার দুই সাইডে যেন ঝুলতে আছে। আকাশ কান্দে, সমীর কান্দে, গাছপালা কান্দে, কিন্তু হারামির ভিতরে দয়া হই না। ছাঁচড়াইতে ছাঁচড়াইতে নিয়ে গিয়ে ফোরাত নদীর কূলে নিয়ে চলে গেল।
এমনি করে তালোয়ার মারবে বাবা, যেমনি তালোয়ার মারবে বড় ভাই যেন হাত
খানাকে ধরলো। আমি জানি চাচা আপনি আমাকে মেরে ফেলে দেবেন, এটা আমার ছোট্ট ভাই, আমি কোলে করে মানুষ করেছি, আমার সামনে মারিয়েন না, আমার সামনে মারিয়েন না চাচা, আমাকে আলাদা মারেন, ওকে আলাদা করে মারবে, আপনি আমাকে আগে মেরে দেন, তারপরে ভাইকে মারেন।
এ বাবা, দোনো ভাইয়ের চুলের ঝুটি ধরে ফোরাত নদীর কূলে ফেলে দিল বাবা। ফেলে দেওয়ার পরে দোনো বাচ্চার দুই এ বাবা বুকের ওপরে চেপে গেল। বুকের ওপরে চেপে গিয়ে দুই বাচ্চার যেন দম বেরিয়ে দোনো বাচ্চা যেন বলেছিল, মুসলমান ভাইরা আমার, ও আব্বা, দোনো বাচ্চা যেন মুসলমান আব্বা আমার ভাইরা বলেছিল, মুসলমান ভাইরা আমার, বারে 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 ভাবি একা বসে নিরা লাই রে, পাখি হলে উড়ে যেতাম ওই সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে বসে নিরালাই রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বলো গো বলো গো গো শোনো উড়ে যাই কোথায়, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায় রে, নবীজির রওজায় রে। বারে বারে ভেবে বসে বসে নিরালাই রে, উড়ে উড়ে যেতাম আমরা সোনার মদিনায় রে। দোনো বাচ্চা ফোরাত নদীর কূলে এমনি করে রেখে দিয়েছে, পড়ে আছে। আকাশের দিকে মুখ করলেন দুই ছেলে, দুধ খাওয়া ছেলে, ছয় বছরের ছেলে কত বড় হবে গো। আকাশের দিকে মুড়ি করলেন, এই বাচ্চা তোরা এখনো পর্যন্ত নরম হইসনি, চাঁদের মতো চেহারা, আকাশ ছিল সাদা, বাচ্চা ছেলে দুটো ছিল সাদা। ও বাবা, বাচ্চার চেহারা মুসলমান চাঁদের মতো চেহারা, দুই বাচ্চা তার বুকে যেন ওই হারামে দুই পা রাখলো, লম্বা করে তালওয়ার উঠালো। ও বাবা মুসলমান, যেমনি তালওয়ার উঠেছে, ছয় বছরের ছেলে ভয়ে যেন কলেজা শুকিয়ে গেছে। ও বাবা ছোট বাচ্চা, আপনার গলাতে যদি তালওয়ার মারা যায় কত আপনার ভয় লাগবে। এরা তো ছোট বাচ্চা, নবী পাকের আওলাদ, আলে রসুল জান্নাতি বাগানের ফুলের গলায় এমন করে যেন তালওয়ার মারলো বাবা, এমন করে তালওয়ার মারতে যাবে, আর হঠাৎ করে যেন ছোট ভাই যেন একবার চিৎকার করে উঠল, মা বলে চিৎকার করলো। হারামি পাপি মা বলার সুযোগ দিল না, দোনো বাচ্চার গর্দনে তালওয়ার চালিয়ে দিল, এমন করে চালিয়েছে দোনো বাচ্চার ধর যেন বাবা ফোরাত নদীতে যেন পড়ে গেছে, ধর যেন ফোরাত নদীতে পড়ে গেছে,
মুন্ডু খানা যেন শুকনোতে পড়ে আছে।
বাবা মুন্ডখানা নুরানি চেহারা রক্ততে লালে লাল হয়ে গেল, মুন্ডখানা যেন পড়ে আছে, মুন্ডখানা থেকে যেন আওয়াজ আসছে, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজা দেখতে পেলাম না। আওয়াজ আসছে, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম না, আমি অসহায় আমরা অসহায় তাই এত দূরে রই, আমরা অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না,
মদিনা দেখতে পাইলাম না।
মদিনার নাম কত সুন্দর,
মদিনার নাম কত সুন্দর, কেড়েছে আমার অন্তর। আবার সেই মদিনার ধুলো পানি আমরা, সেই মদিনার ধুলো পানি আমরা মাখতে পাইলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পাইলাম। চলে গেল দুই ছেলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রক্ততে লাল হলো আকাশ, আসমান লাল হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন, কারবালার ঘটনার আগে কোনো দিন আসমান লাল ছিল না। এই যে লোকে বলে এই দেখো আসমানে রক্ত, জি এটা রক্ত না, কিন্তু এটা মনে রাখবেন রক্ত ছাড়াও না। কারণ কারবালার কাহিনীর আগে বাবা কোনো দিন আসমান আকাশ লাল ছিল না। কারবালার রক্ত যেদিন খুনে জারে জার হয়ে গেল, রক্ত ছুটে ছুটে কারবালা ভরে গেল, সেই দিন থেকে আকাশ আসমান, ইতিহাস লেখক লিখছেন, সেই দিন থেকেই লাল দেখতে পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা ভেসে চলে গেল, ধর ভাসছে, মুন্ডখানাকে থালায় নিয়ে আছে। ও মায়েরা, আপনারা বুকে হাত দিয়ে বলুন, যদি আপনাদের যদি এরকম ছেলের অবস্থা হতো, হাগমা এরকম যেমন তেমন ছেলে নেই বেটি, কত যে কষ্ট করে ইসলামকে সাজিয়েছে তারা, নবীর দ্বীনের কারণে গর্দন দিয়ে দিয়েছে, নবীর ইসলাম ধর্মের কারণে মানুষকে হেদায়েত দেওয়ার কারণে বুঝাবার জন্য নিজের গর্দনকে উড়িয়ে দিলেন, কিন্তু বেঈমানের হাতে হাত, মদের সারাবির হাতে হাত দিলেন না। ও বেটিরা, এখানে অনেক রকমের মা আছে যারা হয়তো বুঝেন না। এই মুসলমান ভাইরা, আমি মানিকচক জালালপুরে জীবনী করি, তো একটা মেয়ে, একটা মেয়ের বাড়িতে পেটাও নেই, স্বামীও নেই, বেটিও নেই, এত গরিব যে কেউ ওকে টাকা দেওয়ার নেই। মেয়েটা ভিক্ষা করে খায়, আবার কার কাছে ভিক্ষা করে? শুধু গ্রামের কাছে ভিক্ষা করে।
তো এই ছেলের মোহাব্বতে, দুই ছেলের মোহাব্বতে মেয়েটা সাফরি আমের গাছে চেপে বলছে, আমার কাছে এসে বলেছিল মাওলানা আমার সাফরি আম পেয়ারার গাছ আছে। তো হাগে মা, এখন তো রাত একটা বাজলো, তুমি এখন কি সাফরি আম পেড়ে নিয়ে আসলে? তো বুড়ি মেয়েটা বলছে, মাওলানা সাফরি আমের গাছ যদি বিশ হাত উঁচা থাকতো তো আমি চাইপে যেতাম, মরবো বা বাঁচবো, এটা পারোয়া করে চাপিনি যে মরিব বাঁচি, চাপতে চাপতে যদি মরে যাই তো দম চলে যায় তো কোনো আফসোস হবে না, কারণ আমার কাছে আজ এক টাকাও নেই, বাড়িতে কোনো চাল আটাও নেই। আমি দেখলাম আমার বাড়িতে এই সাফরি আম ছাড়া দাওলাত আর কিচ্ছু নেই, এটাকেই পেড়ে আমি আপনার স্টেজে দান করলাম বাচ্চা দুটার জন্য। একটু দোয়া করিয়েন আল্লাহ যেন এই আমার পেয়ারাকে যেন পেয়ার করে নেই। এই আমার আব্বা জীবন ভাইরা, এটা সাধারণ কথা নয়, যাদের কিসমতে থাকে তারাই ওই বাচ্চা দুটার নামে দান করবে। আছেন কোন দুইজন ভাই আমার দুই হাজার টাকা করে এই বাচ্চাটার নামে দেবে? মাওলানা আমি দুইজন, আমি একজন দুই হাজার টাকা, এক আট বছরের ছেলে।